রাখবো না হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর, মোনাজাতে শামিল হব, ধরবো বুকে পাক কালাম।
তো বাৎসরিক ওয়াজ মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান যুবক হল, পর্দানিশীন মুমিনা বিবি হল, আমি আপনারা জানেন কোনো কোনো সময় কিছু কড়া মাতি, এর কারণে বেশ আমার দাওয়াতর দিন না মানুষ, আর ডায়েরি চাইলে দেখা যায় বেশ সারিও নাই। আমারে মনে হয় পছন্দ করলা না আপনারা। মাগরিব নামাজে তো বহুত মুরব্বী হল আসলা, ও তো আরম্ভ করে দিছি আমি। মাগরিবর নমাজের যে মুরব্বী হল আসলা, এরা আইলে তো আমরা মজলিস ভরি গেল নে। অত বড় মসজিদ বানাইছেন, মসজিদ বানান বেতে আই ফেলে হামাইলাম আমি। এর আগে তখন তফসির করা ওয়াজ হলে তো অবাজিত হয়েছে, অবাজিত ওয়াজ হয়ে আর তো বাদে যাই গিয়া ওলা হয় না নি। আজ মসজিদে আমার দিক বাহ বেশ সুন্দর মসজিদ করছেন, আমরা গড়ে আমরা এখান থেকে বড় হয়ে যায়, আমরা তো কম্পিটিশন লাগিয়ে যাই আপনার, আমরা বুদ্ধ হয়ে যাই না কিটা। তা আমরা ইনাই আমি হোক অজু করেছি হোক ওখানে ইস্তেঞ্জা করে হোক হুবর মসজিদ জাবির হোসেন সাহেবের তহরির করা টাইসর মাত মাতিরা না কিটা, টাইসর মাত মাতিরা তে টাইস বাক্কা হইছেও বুঝাইছি আমি, বাক্কা হইছেও। আমরা এখানেও টাইসর মাত মাতিছিলাম। আমরা তো দিছিলাম হিসাব যে আমরা উপরত তালার পয়লা কুড়ি গেপস 208 খান লাগে, তে আমরা করিয়া দুজনে 100 খান করিলাম এসার আগে, বাদর দিন পর্যন্ত 196 খান না কত হয়। সেইখানে গিয়া এখন তারা ই দামে আর ই দুইটা মনে হয় আর পাইতাম না, তারা হইলে 2 মাসের আগে আর সেই লাইতো না, তেনে কি ও সারা 1200 ভর লইয়া আইছেন, খুব আলহামদুলিল্লাহ। কিন্তু আরো মাত আছে, ও আরো মাত এখন কিতা আছে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়িতে এমন এখন চাদর উড়িয়া, যে চাদরের মধ্যে কিছু ফুল বা নকশি আছিল, রাসুলুল্লাহর খেয়ালটা ও নকশি হয়ে গেছে গিয়া। তোমার আমার তো এখন নকশি বা যদি চাও না যার নমাজই উড়িতে নাই, ও তো নকশি লাগাই না হলে। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস হইল কি, একদিন চাদর উড়িয়া নামাজ পড়তা, আর নামাজের মধ্যে কিছু ফুল, তার চাদরের মধ্যে কিছু ফুল আছিল। রসুল্লাহ নামাজ পড়িয়া হারলে রুশে ওখান শরীর থেকে ইটা মাটি ফেলাই গেছেন, যাও অমুকর গেছে গিয়া হইয়ে তারে আঞ্জা বিয়া চাদর ওখান দিত, হেও ইকান দিছিল, ডাইন দিছিলা যে সাহাবিয়ে এই নু দিছিলা ইকান। আর নমাজেও সামান্য খালি যেমনে মনটা ফিরছে আরি রসুল্লাহ শরীর থেকে খেচ লিয়া ওলা ঠান দি ফেলাইছে, ফেলাই ওখান দিলে মাত বুঝাই জন্য তে টাইস লাগাই রায়, টাইস লাগাইতে সময় ও হুশে লাগিও যাতে নমাজের মধ্যে খলল না আয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশার নামাজের রাত, এশার নামাজে আপনার নামাজ পড়ার বাদে তো আর নফল বল পড়িছেন, রাইতে আপনার কিতা করছে, জিন্নাতে আক্রমণ করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে। এই জিন্নাতের নাম আসিল ইফরিত। কোরআন শরীফ ইফরিত আছে না? ওয়াইমু আমি ইফরিতের ঘটনা। ইফরিত আছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খালি দুকা দের, খালি দুকা দের, খালি দুকা দের, মাত বুঝাইছেন নি? তাইনের বাদে নামাজ পড়িয়া তারা পাকড়ি লইলা, দরিল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি পারবাইনি জিন্নাতে ধরতা, শয়তানকে ধরতা পারবাইনি? হ্যাঁ, এক বেটিরে যদি বুতে ধরে, কি এক বেটারে যদি গুয়ারে করে বুতে ধরে, হু দিতে দিতে ইগু নাকে দিয়ে আপনার মরিচ চূড়া আড়াইতে আড়াইতে তেল দিতে দিতে তবু যায় না ইগু নাকি তা এটা বেশি হকর হল না, আমার মনে রাখিও। বালা হরিয়া অন্যগুলো আর পাত্তা খাত্তা দি বেড়াইয়া দুম বাড়ি দিলে হক করে এমনি যাইবা গিয়া, বুতো এমনি হরিয়া যাইবা গিয়া। মাত বুঝাইছেন নি? তা বহুত বুতর লাগাল পাইছি আমরা এই জীবনে। আচ্ছা যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তারা পাকড়িল্লা, পাকড়িয়া মনে মনে ইরাদা করলা, ও কথাটা যে এইগুলা মসজিদের কুঠি লগাই বান্ধিয়া তৈরি তাম তো খাইল। আমার সাহাবায়ে কেরামরা দেখাই মুখ ওলা জিন্নাতে কিতা করে ইফরিত যে জিন্নাত গিয়া ওলা নমাজের মধ্যে খলল ডালের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্ধি লইতে চাইলা। আখতা তার মনে আইল আর কথা যে হযরত সুলাইমান আলাইহিস সালাম কোরআন শরীফ আয়াত আছে, আমি সংক্ষেপে যাইব। কোরআন শরীফের মধ্যে আয়াত আছে যে আল্লাহ আপনি আমার ওলা বাদশাহী দান করো, ওলা আমার ক্ষমতা দান করো, যে ক্ষমতা আমার বাদে আর কোনো বাইরে দেওয়া হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হইতে হইল যেমন ক্ষমতা তো সুলাইমান আলাইহিস সালাম জিন্নাতের উপরে আছিল, ক্ষমতা বাতাসের উপরে আছিল, তা কিতা ক্ষমতা অন্যান্য জিনিসের উপরে আছিল। এর কারণে কিতা করছে হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কিছু মারা দাঁড়া করিয়া হোক অথবা কিছু হেনাস্তা করিয়া হোক তারা বার করে দিলে। এই জন্য পরের দিন ফজরের নামাজ বাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরে ফরমাইলা, খাইল আমার ইফরিতে আক্রমণ করিলাইছিল, আমি চাইছিলাম বান্ধিয়া তরিতাম, সকালে হকলে দেখলাই আনে, কিন্তু আমি বান্ধিলাম না। ও কারণে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন যে আমার বাদে আর আমার কোনো বাইরে বা আমার পৃথিবীর কোনো মানুষের আপনি এত ক্ষমতা দেন না জানি। কারণ হযরত সুলাইমানে তো হ্যাঁ কিতা করতা কার উপরে আছিল, জিন্নাতের উপরে ক্ষমতা আছিল না। ও তো ইফরিতে কইল না, কোরআন শরীফ আয়াত আমি সংক্ষেপে কই, আর ইফরিতে কইল না আপনি জায়গা থাকি উঠিবার আগে আমি আপনারে বিলকিসরে আনিয়া দিলাম, এমনের বাচ্চা রাজরানী, এমনের রাজরানী হইল কি কিতা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন খোয়ার বাদে আমরা এর মাঝে জান ইলিম আছে, অর্থাৎ মানুষ যা জান আলিম, এনগুলো আপনার চকুর ফলকের লগে আমি বিলকিস রে তাই হ্যাঁ কুহিনু তাই যে বইবার আসন ওখান সো আমি আনিয়া দিলাইমু। চোখ চাইয়াও দেখুন আপনার বিলকিস উপস্থিত। হোক সুবহানাল্লাহ।
ও বিসমিল্লাহটা হয়ে আইব, আমি পড়েছি আয়াতের কারণে। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। কিতা হইল? বিসমিল্লাহির রহমানির রহিমের খাতিরে হ্যাঁ এমনও রাজরানী বিলকিস তাই সারা বাদশাহীরে তাই হযরত সুলাইমানের পদতলে আনিয়ে ফেলাই দিল। বিলকিসে আইল আর তাই যত বাদশাহী আছিল কোন খাতিরে? ও বিসমিল্লাহির রহমানির রহিমের খাতিরে। এই বিসমিল্লাহির রহমানির রহিম যে সিটিত লেখছেন তাই ওখানোর খাতিরে ই বেটিয়ে তাই বাদশাহী সো তাই সো হযরত সুলাইমান আলাইহিস সালামের পদতলে আইয়া পড়ি গেল। মাত্র দিয়েছেন। তা আমরা তো বিসমিল্লাহির রহমানির রহিম দুনবী এবং উখরবী পৃথিবীর যত মামলাত করবা আপনি, আখেরাতের যত মামলাত করবা, প্রত্যেকটা মামলাতের মধ্যে হারাম ছাড়া মকরু ছাড়া আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়িবা। হোকা সুবহানাল্লাহ পড়িবানি। কাপড় পিন্দি তো বিসমিল্লাহির রহমানির রহিম মাত উদ্দেশ্যনি। কাপড় পিন্দার মাত আইলে আমি একদিন কইলাম বলে ফাগড়ি গু উবাইয়া পিন্দি তাই, আর তখন আর ফাতেমাই গু বইয়া পিন্দি তাই। ইয়া আল্লাহ সুবহান। তে আলিমের আমার খালি চাই নি ইটা কিতা কইলা আত্মা মুক্তি এখন মাত মাতন ইটা তো পানীয় গুলে হিজে না, না আগ্নেয় গোলাইতে পারে না। অবা ফাগড়ি কিসা তো কিতা ও তো আজগু খালকু বিধান ফাগড়ি ভাইতে না আমরা মুলিসা বললে হ্যাঁ ইগেছা উবাইয়া ভিন্দিতা তকিকু মাথা উবাইয়া দিবা আর বইয়া তোমার ওখান ভিন্দিবা দইয়া বইয়া ফ্যানটকু ভিন্দিবা মাত তো আদো বইয়া তাহলে কি খেনে উবাইয়া তো নিন্দাত লাগছো আত্মা যদি ছুটিয়া পড়ে ও ভাই সারা দুনিয়ার মানুষে খোলা হয়ে দিব বলতা আরাম বাড়াই দিব না নি বইয়া ওখান টান দিয়া না হাত লাগাতে গাইতে গু দিয়া উবাইয়া ভিন্দিলাম সুন্দর করে হয়েছে। তখন নৌকার ভাজমাও করতে আমার হাত উল্টা যায়। তখন নৌকার ভাজমাও খর বাজু কমপক্ষে পানি একটি ব্যায়াম শুনে থাকতো আর খর বাজু থাকি আগ বাজু তখন সামান্য লামাই থাকতো, সামান্য লামাই থাকা হইল মোস্তাহাব। এর তো পানিয়াকির নিচে নাই, পানিয়াকির নিচে যে কাপড়, পানিয়াকির নিচে যারা কাপড় পিন্ধে, পানিয়াকির নিচে যারা হ্যাঁ কাপড় ওখান লইয়া যায় কি ই তোর বাজু হইল কি দুজখ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছে। তো গীতা তুমি যত ভালো আমল ওখানে ভাও ওখানে খাটিয়া দুজক দিয়ে তোমার বেশ দিয়ে যাইবা নি আল্লাহ না ভাও যাইবা ওখান মনে রাখবা। ফানিয়াকির নিচে গইল খোয়ালা মানে তকবুরান কাপড় পিন্ধা। তে জেনারেলি যারা আমরা দেখি পাজামা পিন্ধইন, আমি তো পাজামা পিন্ধি, প্যান্ট পিন্ধইন, তখন পিন্ধইন, এরার মধ্যে যারা তকব্বুরি বাব আছে হ্যাঁ এরা কিতা করেন ফাইনাল নি কিছু পিন্ধ এখানে শেষির শেষি যায়, শেষির শেষি যায় না নি।
ফ্যানটিটা কিতা হইছে এখন কোন ফ্যানটিটা তো আপনার সুতিরও নাই, ও তার টেরিন না টেকটিন কিতা হয়, তে ফিসর গরমে খালি উপর মুখা উঠে বইয়া বইয়া ওলা উঠে দুজন ধরে ও পর্যন্ত লামানি লামাইছ না নি ওগুলা তুললি ভাই। কারণ যে মানুষ অভ্যাস মানাই দিয়েছে, হ্যাঁ, পানিয়া কি নিচে কাপড় পিন্ধে এই মানুষের দোয়া শবে বরাত শবে কদর রাইত কবুল হইত নাই। মনে রাখিও জোয়ান হল শবে কদর শবে বরাতর রাইতে হল দোয়া কবুল হয় নানি, কিন্তু যাইন পানিয়া কি নিচে কাপড় পিন্ধার অভ্যাস করি লাইছেন এন কিতা হইত নাই, দোয়া কবুল হইত নাই। আর তুমি যদি আমরা মজলিসও থাকো আমরা তো ফতুরি ধরিব। তুমি যদি আমরা মজলিসে থাকো, যারা সব সময় মদ খায় এরা দোয়াও কবুল হয় না, মা বাবার না ফরমানি যারা করে এরাও ই দৌড়াই কবুল হয় না, ই দৌড়াইতে হলো দোয়া কবুল হয় না নি, কিন্তু ই দৌড়াই ই খোফাসনের মানুষ আছেন এরা দোয়া কবুল হয় না, মা বাবার না ফরমানি যে করে হয় না। তা আমি কইলাম যে বিলকিস আইল তাই রাজধানী সহ তাই কুহিনুর সহ মানে তার বইবার তখ্ত সহ সারা লইয়া বাদশাহ দিলে খালে সুলাইমান যে কোন কারণে বিসমিল্লাহির রহমানির রহিম ও খাতিরে বুঝাইছেন নি? এর কারণে মানুষ ইগু ভরিলে কিতা হয় ও আর কাম কইলাম বিসমিল্লাহ হইলে আল্লাহ শব্দটা আইছে না নি? আল্লাহ নাম শুনলে ডরাওনি না মায়ায় তোরা হোসাই এখানেও না তুমি জান শিকিছো না কিন্তু আল্লাহ শব্দ হইতে সময় ডর হইতো, ডর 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 খোকা সুবহানাল্লাহ হওয়া জাব্বারুন আল্লাহ তাআলা তাবারাকার আল্লাহর নাম শোনার বাদে আপনি ও পর্যন্ত ডরাইতা নাকিদা খেনে খেনে ডরাইতা আমি আহ্বান হইব, কিন্তু লগে লগে আল্লাহ তাআলা তাবারাকা হয় আর রহমান আর বাদে আর রহিম ই ডরা দিতে আমরা আল্লাহর মেহরবানি তো আমরা গেলাম না নি। যে আল্লাহর নাম শুনিয়া আপনি ডরাই লাগবো, আর আল্লাহর নাম শোনার লগে লগে আপনি ডরাইতাই ভীত হইতাই, আর লগে লগে আল্লাহ তাআলা তাবারাকা ডরাইস দাঁড়ে আমার বন্দা বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সেটা কিন্তু আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লড়াই থেকে আইতরা আইয়া এক ময়দানের মধ্যে পড়ছেন, খুব গরম, এটা তো মরুভূমি, যারা গেছেন দেখছেন তো আচও না দিতে, এখন তো মক্কা এটা নাই, কিন্তু খালি পিছে পিছে দৌড়িবাই টাইসে টাইসে আটিবাই না কিতা। কিন্তু তখন মদিনা শরীফ এইটা দেখা যায় এখন ময়দান খালি দু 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 করে বালিয়াড়ি আর বালি আর বালিয়াড়ি, বালির পাহাড় বাতাস আইছে কুরুলা লইছে, এ তাকে উঁচা উঁচা বড় বড় পাহাড় হয়ে যায়। আইয়া আপনার এক ময়দানের মধ্যে একজন খুব বেশি গরম দুপুরের সময় ময়দানের মধ্যে দেখা গেল কিছু গাছ গাছালি আছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রত্যেক এক গাছের তলে ফুতিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দূর আইয়া এক গাছের তলে আপনার আরাম করলা, তলোয়ার ওখান টান থইলা একটা ডালের মাঝে গাছর, বেশিরভাগ হইছে এগুলো বাবুলের গাছ, কারণ খাটা দাঁড় তো বাবুলের গাছ আছিল, গাছের মধ্যে লটকাইয়া তুই লটকাইয়া চোখ লাগি গেছে। দুইভরির সময় দুপুরের সময় এক গই দেওয়া এগুলো করুলা এগুলো মুস্তাহাব। দুই ভরি বা রাগ কামে একটা সময় আছে না, যে সময় নমাজ পড়া মকরু, ওই সময় আপনি গড়াগড়ি করতে এগু মুস্তাহাব। মা কোন রইবনি ফজরের সুন্নত পড়ার বাদে আপনি ঘুমাই না জানি হিনু আরো মাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাস আছিল ফজরের সুন্নত পড়ার আগে ডাইন করে উঠে সামান্য উঠিতা নাকিদা সামান্য তোমার আমার রোজে ঘুমাই দিতে পারবো, ফজরের সুন্নতের বাদে আর হুতিও না, আর ঘুম খান ছুটাইও না নাকিদা। ও তো সারাই তো আজ করবাই ওয়াজ শুনবাই নফল, আর ফজর নমাজ আর নাই, মানুষ সারা ঘুমাই গেছেন। ইয়া আল্লাহ সুবহানাল্লাহ হইল। আমি একদিন কইছি আজ আরবার কইয়া, ফজরের নমাজ যদি আপনি জমাতে পড়িয়া পারেন, আপনি আপনার খামো যাইন, আলো যাইন, বন্ধ যাইন, খাইবারও যাইন, গাড়ির যাইন, ড্রাইভার তান ড্রাইভার লইয়া যাকা, ইকান মনে রাখে ফজরের নমাজ যখন আপনি জমাতে পড়িয়া বারইবা তখন আল্লাহ তাআলা তাবারাকা এই দিনের জামিন আপনার হয়ে গেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর জামানা তো খেয়ানত হইবনি, আল্লাহ যদি কোনোদিনের জামিন হইতে কোনো খেয়ানত হইবনি ইনশাআল্লাহ তাআলা তাবারাকা আমরা চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো, আল্লাহ ফজরের নমাজ যদি আপনি জমাতে পড়িয়া বারইন তাহলে কিতা হইব? আল্লাহ আপনার জামিন হয়ে গেছে, নকল জাত বিপদ আপদ মুসিবত থেকে আপনি ফানা পাই দিয়েছেন, বুঝছেন না? আর আমি যখন প্রত্যেকটা খামের মধ্যে বিসমিল্লাহ হইতা, এখান তো দিলাম আমি দেখাইয়া যে এক বিসমিল্লাহর খাতিরে ইগে তার দেশ তাই সহ হযরত সুলাইমানের পাওয়া নিয়ে ঘুরে দিল না কিতা। ফেরাউনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কত দুশ্মনী করছে, শেষ পর্যন্ত দুশ্মনী করতে করতে যখন তার মাথার বিষয় একদিন ধরে না, পাওয়ার বিষয় ধরে না, হইল আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম কি সবচেয়ে বড় কথা, সেকে হইল ফেরাউনে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খালি তো তার কত দরবার বাদ দিয়েছে বনি ইসরাইল আর খিপ্তি, খিপ্তি হইল কি ফেরাউনের দল না কিতা দগর লাগাত আছে হেরাজি। হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে গুছা উঠিছে, বেটার আদব শিখাইবা লাগিন মাসলা চড়ি মরি গেছে, আদব শিকাইবা লাগিনি করে মাত খতার চলাফেরা আদব শিকাই লাগিন মাসলা আর এগু মরি গেছে। ইটা উসুলি বসিবাজি বাদ দেয়। তে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইন, আয় আল্লাহ, তাই তো সুজাসুজি আল্লাহ লোকে মারতা পারতা, ঠিক আছে না? হোক আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, ফেরাউনে অত দুশ্মনী আমার লোকে করে, সে শুনতো হে সদাই যাবে হলো এগুলো শাস্তি দেন না কেনে আপনি?
মুসা আলাইহিস সালামের দোয়া। আর এবার ফেরাউনে করে কিতা, প্রত্যেক দিন আপনার রাইত করে কিতা, হ্যাঁ তারও তীরের লগে আপনার রশি বান্ধিয়া থইছে, আর গলায় আর বগলের মধ্যে ফাঁসি লাগাইয়া কয় রে আল্লাহ, কইয়া আমি ঠেকি গেছি, আমি আল্লাহ কইয়া ঠেকি গেছি রে আল্লাহ, তুমি আমারে শাস্তি খান দিও না। মুসা আলাইহিস সালামের দোয়া ফিরি যায়, ফেরাউনের দোয়া কবুল হয়ে যায়, তারে গরো দিন না নাকি তারে গরো শাস্তি দিন না। মুসা এখন আপনি এগুলো শাস্তি দেন না কেন, এগিয়া রব্বুকুমুল আলা, হে হল বড় কথা কইল, তেবু আপনি দেন না কেন? আর হে গরো গিয়া আপনার ফাঁসি লাগা বগলে দিয়ার গলাত লাগাইয়া কয় রে আল্লাহ, আমি খইয়া ঠেকি গেছি, খইয়া ঠেকি গেছি। এখন আমরা আলিম হল, মুরব্বী হল, যুবক হল, আপনার খইয়া ঠেকি গেছি, আর কিলা এখান থেকে ফিরতাম, ঠিক না ঠিক? সত্য দেখলে, হাসা ওখান দেখলে, রসুল্লাহ সাল্লাল্লাহু নিজে কসম খাইছেন যে আমি তোমার তান্ডে সোয়ারি দিতাম পারতাম নাই। আবু মুসা আশআরী তান দৌড় যাইছিল জঙ্গে তবুকের সময় রসুল্লাহ বলেন আমার কাছে নাই, আমি দিতে পারতাম না, খোদার কসম তোমার তান্ডে দিতাম পারতাম নাই। পর মুহূর্তেই উঠাইল রসুল্লাহ, পাঁচটা ছয়টা, পাঁচটা আইছে রে হয়তো ছয়টাও আইছে, দুই তিন জোড়াও আইছে, পাঁচটাও বলা পাঁচটা উঠ তারা দিলাইলা। আবু মুসা আশআরী লইয়া যাইতরা আগুন, আর মনে মনে কইলা রসুল্লাহ কসম খাইলা দিতা না, এখন আবার আমরা দিলাইলা, আমরা কোনো জাত বরকত হইতো না এগুলোর মধ্যে। চলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খাওয়াই কান ফাউরিলাইছো, বুঝছেনি? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মনে হয় কসম এখান ফাউরি দিছ, ফিরিয়ে আইছেন আই আল্লাহ বলছেন না, আমি যদি কোনো জিনিসের কসম খাইলাই আর তাকে বালা কোনো জিনিস দেখিলাই তাহলে আমি হবু করিলাইম আর কফারা দিলাইম, মনে রইব নি? আপনি আপনার ঘরের মধ্যে কোনো কসম যদি খাইলেন যে আমি ভাত খাইতাম না, কই না নি? আমরা কাছে যায় তো, আমার কাছে যায় মাঝে মাঝে যে বেটা গুছা করে বলছে ভাত আর খাইতো না, খাইতে খাইতে কসম হয়ে হয়েছে ভাত খাইতো না, এখন এক কফারাও দিত ভাতও খাইতো, বুঝাইছো? আগে দেখ বা বাদে দেখ খাইতো না, খাইতে পারবো নি? বেটি লোকে ভাত তো না খাইয়া কসম খালিছে নাকি তা বেটি লোকে নামাতে পারবো নি? তো মাত তো আর কফারা দিত। যদি আল্লাহর নাম লইয়া কসম খাইলা কোনো মানুষে, তাহলে কফারাও দিত আর মাতিত, যেখান বালা ওখান করতো, কফারা আদা করে যেখান বালা ওখান করতো। মাত বুঝাইছেন? হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর দুয়ার ফেরানোর দুয়া লাগলো টক্কর, কোনোবার গুনতা হয় না নাকি তা? আলে সিয়র ইলেকশন অর্থাৎ ঐতিহাসিক বিদল ইলেকশন হদিসের মধ্যে জয়ীফ হদিসও আছে যে কি কারণে তার ঘরের মধ্যে শাস্তি দেওয়া হয় না, বলে তার ঘরের যে ঘর থাকে ঘরের চৌকাটের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ।
তার গরুর চৌকাটের মধ্যে লেখা, গরুর দরজার মধ্যে চৌকাট থাকে না নি, এই চৌকাটের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। আর আল্লাহ তাআলা তাবারাকা যে জায়গার উপরে তার নাম আর তার রহমান আর রহিম সিফতি নাম আছে, এই জায়গার মধ্যে শাস্তি দেন না। এর কারণে ফেরাউন যে গরুর মধ্যে শাস্তি না দিলা নীল নদীত না ডুবাইয়া মারলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।